আজকে আমরা বিয়ের শাড়ির একটা ধামাকা অফার দিব। দেখেন প্রচুর পরিমাণে বিয়ের শাড়ি আমাদের কাছে চলে আসছে। তো যারা বিয়ের শাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু কম প্রাইসে আমাদের কাছ থেকে বিয়ের শাড়িগুলো নিতে পারেন। সুন্দর সুন্দর এই বিয়ের এই শাড়িগুলা ঝাড়খান্ড স্টোন সহ আমাদের কাছে দেখেন এবং দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। এবং এটা বিয়ের শাড়ি আজকের একটা ধামাকা অফার দিব, বিয়েতে পার্টিতে আপনারা পরতে পারবেন মাত্র 3000 টাকা করে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো বিয়ের এই শাড়িটা দেখেন যে কত সুন্দর একটা শাড়ি এবং কারুকাজটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা। হ্যাঁ, ঝাড়খান্ড স্টোন বসানো আছে এবং আপনার ডিজাইনটা দেখেন খুব এক্সক্লুসিভ ডিজাইন। তো বিয়ের এই শাড়িটা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপ থেকে চলে আসবেন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা করে, ধামাকা অফার। প্রত্যেকটা শাড়ি ধামাকা অফার দিব যে 7-8 হাজার টাকার দামের শাড়িগুলা 3000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন আপনাদের আমরা কি চমক দিচ্ছি, যে আসলে চমকে ভরাই মানে বিয়ে বাজার। সবসময় চমক চমক শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আঁচলটা অনেক হেভি গর্জিয়াস এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস লতানো কাজ করা, দারুণ। এই শাড়িটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র 3000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এটা কি ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন ব্ল্যাকের ভিতরে দারুণ ইউনিক ক্যাটাগরির এই শাড়িটা, অসম্ভব সুন্দর এই শাড়ি। তো যারা পরবেন এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। ওয়াও, ওরে আল্লাহর, এটা কি ডিজাইন, মন ভরে যাওয়ার মতো ডিজাইন। দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে। ফুল বডিটা এরকম ঝাড়খান স্ট্রং বসানো আছে এবং আপনার গর্জিয়াসের ভিতরে এই প্রোডাক্টটা যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। কি যে সুন্দর ডিজাইনটা, যে মানে যখন আপনারা হাতে না পাবেন তখন বুঝতে পারবেন না যে আসলে ভালো লাগার মতো এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো এই একটা ডিজাইন দেখেন যে কি যে সুন্দর একটা ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এবং কাজের ডিজাইনগুলো কিন্তু মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজের ভিতরে। তো ইনশাল্লাহ যে পরবে খুব ভালো লাগার মতো এই শাড়িটা। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ মাশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। ফুল বডিটা গর্জিয়াস কাজের ভিতরে হবে। এটা কালারটা হলো কি কালার? এটা আঙ্গুরি কালার, সুন্দর একটা কালার।
আঙ্গুরি কালার,
প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
তো এই একটা কালার দেখেন, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে। আমি কাছ থেকে দেখাই দিই জানি আপনাদের দেখতে সুবিধা হয়। দারুণ একটা কাজ, এখানে ঝাড়খান স্ট্রং বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 3000 টাকা। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন দারুণ এই ডিজাইনটা, একটা দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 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 জলের দামে ফলের রস 3000 টাকা। তো এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ি একেবারে যদি আপনারা কম দামেও নেন তাও আপনার 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা আর ফুল বডির ডিজাইনটা হলো এটা। দারুণ একটা শাড়ি আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে কিন্তু আপনাদেরই লস। একেবারে ঝাঁকানাকা অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। প্রত্যেকটাই যে স্ট্রং বসানো আছে, ঝাড়খান স্ট্রং বসানো, এবং দারুণ এই শাড়িগুলো অফার প্রাইস, যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে আপনারা পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, একেবারে অফার প্রাইস। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই শাড়িগুলি, প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ, কালারগুলা কি কালার, প্রত্যেকটা কালার কি কালার, মানে এত সুন্দর শাড়িগুলা মাত্র 3000 টাকায় আমরা দিচ্ছি ধামাকা অফার। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। লিমন এখানে আসো তো। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। ধরো, যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দেখেন এই যে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, দেখেন দারুণ একটা শাড়ি। এবং এটা হলো আঁচলটা, আর দর মগা ওই যে, এই যে এটা হলো আঁচলটা। দেখেন আঁচলটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা শাড়ি। তো এটা কিন্তু একেবারে টকটকা সিঁদুর রেড কালার, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, একেবারে অফার প্রাইস।
একেবারে অফার প্রাইস। এই যে এটা হলো বডির ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা বডির ডিজাইন। আর এই যে এটা হলো এই যে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, যে পরবে একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন এই শাড়িগুলি মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন। দেখেন 3000 টাকা করে অসম্ভব সুন্দর এই শাড়িগুলা একেবারে অফার প্রাইসে আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মানে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দেয় সেটা হলো আসলে আশ্চর্যজনক একটা বিষয়, যে বিয়ে বাজারের বসে কিভাবে এত কমে দিচ্ছে এত সুন্দর শাড়িগুলি। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা করে। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন, অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে, আপনারা আসলে দোকানে এসে কেনাকাটা করতে পারেন। প্রচুর ধরনের পাটি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব কালেকশনগুলো আমাদের কাছে আছে। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, ফুল বডিগুলো এরকম গর্জিয়াস কাজ করা এবং একেবারে মানে পিটানো কাজ, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। আঁচলটাও সুন্দর একটা আঁচল। তো আমি জাস্ট অনেকগুলো দেখাচ্ছি দেখে একটু ঝটপট দেখাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো বিয়ের এই শাড়িগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, এই সরি 3000 টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। আর লাগবে না। তো ইনশাল্লাহ আরও অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না। আপনারা আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আর আসলে এই যে মোহাম্মদ, তোমার নাম কি?
বলো।
মোহাম্মদ লিমন, ওকে আসলে পাবেন। এই যে রফিক ভাইকে আসলে পাবেন, তারপরে যে টিটু ভাই আছে ওকে আসলে পাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আর গেটে আসলে কিন্তু যে ছেলেটাকে পাবেন, খুব ভদ্র ছেলে, ওর কাছে আসলে আপনারা পেয়ে যাবেন।
বদমাইশ বদমাইশ।
দেখেন চলে আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ। ভিডিও করতেছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে ওকেও কিন্তু গেটে আসলে পাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।